তার সন্তানদের এবং তার অনুসারীদের বিরুদ্ধে রুজুকৃত মিথ্যা মামলা অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে। মসজিদ আগুন দিয়ে, পবিত্র কোরআন শরীফ সহ অন্যান্য ধর্মীয় কিতাবসমূহে আগুন দিয়ে পুড়িয়ে ফেলার জন্য দায়ী ব্যক্তিদের দ্রুত গ্রেফতার করে আমাদের দেশের আইন অনুযায়ী আইনের আওতায় আনতে হবে। আবুল কাসেম, শহীদুল, খোরশেদ মুন্সি, তরিকুল সহ তৌহিদি জনতা নামধারী হামলায় অংশগ্রহণকারীদের মাদ্রাসা থেকে বহিষ্কার করে দ্রুত বিচারের আওতায় আনতে হবে। ভিডিও ফুটেজ দেখে ও সাক্ষীদের সাক্ষ্য অনুযায়ী লুণ্ঠিত মাল ফেরত দিতে হবে এবং তাদেরকে আইনের আওতায় আনতে হবে। দরবার শরীফের বিভিন্ন দেশি বিদেশি পাখিদের অভয়ারণ্য জন্য রূপায়িত মনোরম পরিবেশ এবং বিভিন্ন দামি গাছসমূহ কেটে ফেলার জন্য দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দরবার শরীফের লুণ্ঠিত মালামাল ক্ষয়ক্ষতি নিরূপণ করে দ্রুত ক্ষতিপূরণের জন্য দেশি দোষী ব্যক্তিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমাদের দাবিসমূহ যদি মানা না হয় তাহলে আমরা বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে সারা বাংলাদেশের সুন্নি যত দরবারপন্থী আছেন সকলে আমরা একত্রিত হয়ে ইনশাল্লাহ একটা বড় লং মার্চের আমরা ইনশাল্লাহ চিন্তা করেছি। আমি।